ছাত্র আন্দোলন ঢাকা মহানগরের বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখছেন বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন ঢাকা মহানগরের মুখপাত্র ছাত্রনেতা সোহান বিন শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেহেতু সময় সংক্ষিপ্ত, অল্প কথা বলবো। আমরা ইসকনকে বলে দিতে চাই, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। ইসকনকে বলে দিতে চাই, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলতে চাই, এটা শাহজালালের বাংলাদেশ, এটা কোনো ভারত নয়। আপনারা পূজার নামে দেশি অস্ত্র নিয়ে আমাদের সাথে আমাদের মাঠে নামবেন আর আমাদেরকে বলবেন, আসো খেলা হবে। আমরা খেলার জন্য প্রস্তুত রয়েছি। বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন খেলার জন্য প্রস্তুত আছে। আমরা মাঠে আসো, আমরা খেলবো তোমাদের সাথে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
এ পর্যায়ে।